বন্ধুরা, নতুন একটি গেম নিয়ে আসলাম তোমাদের মাঝে। চলো গেমটি স্টার্ট করি, গেমটি খেলি সুন্দরভাবে। Let's go. আমি বর্তমান সিএনজি চালাচ্ছি, বর্তমান সিএনজি চালাচ্ছি। ও নো, গাড়িটা লাগাই দিয়েছি, একটা দুর্ঘটনা হয়ে গেছে। যাই হোক, এখন ব্যাকে আসি। আমার সামনটা মারি খাওয়া গেছে। চলো বন্ধুরা, বার হলাম ভাড়া মারতে। এখন চারপাশে যাইতে পারবো আমি। কোন পাশে দেখি যদি লোক টোক পাই যে এখানে চলো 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 চলো, এসে গেলাম এখানে। যাত্রী টাত্রী তো পাইলাম না, রং রোডে ঢুকে পড়ছি মনে হয়। চলো আমরা এসে গেলাম ট্যাক্সি নিয়ে আমাদের, আমরা এখন ভাড়া মারবো। অসাধারণ চমৎকার ট্যাক্সি গেম পেলে। সামনে রাস্তা বন্ধ গাইস, আমাদের ঘুরাইতে হবে গাড়ি। চমৎকার gameplay ভিডিও। জ্যাকপট পেয়ে গেছি বন্ধুরা। অসাধারণ ট্রাক, অসাধারণ কার ড্রাইভিং, অসাধারণ ভিডিও। চমৎকার চমৎকার। ও আরেকটা পাই গেছি বন্ধুরা, জ্যাকপট। অসাধারণ ভিডিও, চমৎকার চমৎকার গেম পেলে ভিডিও তোমরা দেখতেছো। সবাই একটু লাইক কমেন্ট করে দাও প্লিজ, লাইক কমেন্ট করে দাও। অসাধারণ ভিডিও, চমৎকার গেম প্লে। যাই হোক, দেখছি আমাকে একজন বুক করতে ডাকতেছে। হ্যাঁ, ভাড়া পাইছি, ভাড়া পাইছি, ভাড়া পাইছি, ভাড়া পাইছি, ভাড়া পাইছি, ভাড়া পাইছি। অসাধারণ গেম প্লে। একটা যাত্রী পাইছি গাইস, একটা যাত্রী পাওয়া গেছি। আমরা এখন ভাড়া মারতে চলে যাবো। এই যে এখানে ম্যাপে লোকেশন দেখো, আমার লোকেশনে যাওয়া লাগবে গাইস। অসাধারণ ভিডিও, অসাধারণ চমৎকার গেম প্লে দেখতেছো তোমরা।
জ্যাকপট। তুলতে পারতেছি না গাড়িটা গাইস। অসাধারণ ভিডিও, চমৎকার gameplay তোমরা দেখতেছো, অসাধারণ gameplay ভিডিও। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। অসাধারণ gameplay video, wow jackpot, চমৎকার চমৎকার gameplay ভিডিও, জ্যাকপট। যাত্রীটা আমাকে এখানে নামাই দিতে হবে ভাই। অসাধারণ, আমাকে thank you জানাইলো। অসাধারণ ভিডিও, চমৎকার।